প্রতিদিন করার মতো কিছু ছোট ছোট আমলে সালে শিখিয়ে দিবেন প্রতিদিন করার মতো প্রথম আমলে সালে হলো মতো ধীরে ধীরে আদায় করবেন এর চেয়েতে বড় কোনো আমলে একটা যদি করেন আর ছোটখাটো কোনো আমল নাও করতে পারেন বড় গুণা থেকে বেঁচে থাকেন ইশাল নাজাতের পথ সুগম হয়ে যাবে পাঁচ নামাজ এইটার কোন বিকল্প ইসলামে আর কিছু নাই এটা ঠিক রাখতেই হবে এক্ষেত্রে কোনো ছাড় নাই দাঁড়ায় না হলে বসে শুয়ে যেভাবে পারেন করতেই হবে কোনো ছাড় নেই অতএব এক নম্বর আমল হলো পাঁচাত্তর নামাজ পড়বেন দুই নম্বর হলো সকল বড় বড় মোটা মোটা গুণাগুলা থেকে বেঁচে থাকবেন চোখের গুণা হারাম জিনিস দেখা হারাম জিনিস শোনা গালমন্দ করা মানুষের হক মারা হারাম খাওয়া এই বড় বড় গুণাগুলো থেকে বেঁচে থাকবেন নাম্বার তিন নবী করিম সাল্লাহসাল্লাম প্রতি বেশি বেশি দূরত পাঠ করবেন আল্লাহ সাল্লাহ আলহ মোহাম্মদ ও আল আলী মোহাম্মদ সুদুসাল্লাহাম ইব্রাহিম যত বেশি পারেন তিনি দশ বার বিশ বার পাঠ করবেন নাম্বার চার ইস্তেফার বিশেষ করবেন আস্তাকফুল্লাহ তবুইলেই আস্তফুল্লাহ তবইলেই আস্তফল্লাহ আল্লাহ ইলাহিলা হইউল কাইয়ুম এরকম ইস্তেফা পড়বেন নাম্বার পাঁচ যেই কোন কাজ যেই কোনো কাজ করবেন এই কাজগুলোর পাশাপাশি কোরআনে কারিমের তেলাওয়াত প্রতিদিন একটু একটু করে করবেন বিশেষ করে সুরা এখলাস কুল্লাহ সুরা একবার পড়লে তিন ভাগের কোরআন তিন ভাগের ভাগ পড়ার সমান সব হয় অতএব আপনি চাইলে কয়েক মিনিটের ভিতরে পুরো এক কতম কোরান সব পেতে পারেন বিশেষ সুরে এক্লাস পাঠ করবেন ছয় নম্বর হলো যত জিকির আছে কোরআন হাদিসে বর্ণিত এই জিকিরগুলো বেশি বেশি করে পাঠ করবেন যেমন সুবহানান লাভ হেমভি সুবহানুল লাহে আজিম তারপর লা হাওলা ওলা কুয়েতেল্লা বিল্লা এটাকে জান্নাতের ভান্ডার বলা হয়েছে তারপর আপনার দূরদ ইব্রাহিমের পাশাপাশি অন্যান্য সাধারণ দূরত্ব পড়বে নি যত জিকির এর মধ্যে একটা জিকির আছে ইয়াজ আল জাল বেশি বেশি করে তাহলে ইয়াজ আল জাল আল ইকরাম সুহান আলাহ আহমদ আজিম এবং লাহউল কোতাবিল্লাহ স্পেশালি এই তিনটা বিশেষ জিকির পাঠ করবেন